আজকে আমার আলোচনার বিষয় স্বামী স্ত্রী দীর্ঘদিন সহবাস না করলে কি হয় দেশের এবং প্রবাসের ভাই প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক চেম্বার সেবা হোমিও কমপ্লেক্স অ্যান্ড সেবা ডিজিটাল ল্যাব উপজেলা মডেল মসজিদের পূর্ব পাশে শিমুলিয়া মাগুরা আজকে আমার আলোচনার বিষয় স্বামী স্ত্রী দীর্ঘদিন সহবাস না করলে কি হয় আজকে যে ভিডিওটি করব এই ভিডিওটি আসলে খুবই খুবই প্রয়োজন এক দম্পতিদের জন্য কারণ স্বামী স্ত্রীর সম্পর্ক এমন ভাবে নষ্ট হচ্ছে অর্থাৎ এমন ভাবে অবনতির দিকে যাচ্ছে এবং দুজনের দীর্ঘদিনের সম্পর্ক ডিভোর্স হয়ে যাচ্ছে এমনও দেখা যাচ্ছে এর পিছনে কিছু কিছু কারণ রয়েছে যে কারণগুলো আমি দীর্ঘদিন এই চিকিৎসা সেবায় থাকার কারণে আমি বুঝতে পেরেছি এটা আমার অভিজ্ঞতার আলো দিয়ে আমি বলবো অর্থাৎ আমার রোগীদের কাছ থেকে যে এটা পেয়েছি আমি রিভিউটা পেয়েছি তার পরিপ্রেক্ষিতে আমি বলছি আসলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিন্তু মধুর সম্পর্ক আর এই মধুর সম্পর্কটা শুধু বাসায় রান্না করে খাওয়ানো বাচ্চা দেখাশোনা করা সংসার দেখাশোনা করা এর মধ্যে সীমাবদ্ধ থাকে না তো স্বামী স্ত্রীর সম্পর্কটা মধুর হয় কিন্তু যৌন মিলনের মাধ্যমে যৌন মিলনে যত স্বামী স্ত্রী যৌন মিলনে লিপ্ত হবে একে অপরকে সুখ দেবে ততই কিন্তু সম্পর্কটা মধুর হয় তো অনেক স্বামী স্ত্রী দেখা যায় যে দীর্ঘদিন সহবাস থেকে দূরে থাকে যেমন যারা এসে প্রবাসে থাকে অধিকাংশ প্রবাসীর ওয়াইফরা দেখবেন যে তারা পরকে লিপ্ত হয় এবং এটা নিয়ে তাদের সংসারের অশান্তি প্রবাসের স্বামী থেকে অনেক স্বামী কিন্তু প্রবাসের থেকেও সুসাইড করছে দেশে এসে স্ত্রীকে পাচ্ছে না আমার স্ত্রীকে পাইলেও যে গচ্ছিত টাকাগুলো দিচ্ছে সেই টাকাগুলো কিন্তু শেষ কোনো হিসাব দিতে পারে না যে কারণে সম্পর্ক থাকে না অধিকাংশ প্রবাসীর সংসার কিন্তু ভেঙে গেছে শুধু একটা কারণে এই সম্পর্ক সহবাস থেকে দীর্ঘদিন দূরে থাকার কারণে আবার যখন সহবাস প্রবাস থেকে আসছে স্বামীর দেখা যায় যে তাদের দ্রুত বীর্যপাত হয়ে যাচ্ছে সহবাসের ইচ্ছা হচ্ছে না উত্থান হচ্ছে না তারা এই যৌন মিলনের অক্ষমতা নিয়ে আসছে ইত্যাদি সমস্যা দেখা যাচ্ছে আবার স্ত্রীর স্ত্রীদের ভিতরে একই সমস্যা এই সমস্যাগুলো হচ্ছে দীর্ঘদিন স্বামী স্ত্রী থেকে দূরে থাকার কারণেই কিন্তু এটা হচ্ছে সম্পর্কের অবনতি হচ্ছে তো স্বামী স্ত্রী দীর্ঘদিন সহবাস থাকলে একটা অবসাদের সৃষ্টি হয় মানসিক সমস্যা হয় ডিপ্রেশন তৈরি হয় যে কাজ যেখানে যে কাজে যে লিপ্ত থাকে অর্থাৎ স্বামী প্রবাসে যারা থাকছে দেশের ভিতর দূরে থাকছে তারা পুরো তারা কিন্তু কাজে মনোযোগ হতে পারছে না সে স্ত্রী হোক আর স্বামী হোক না কেন অর্থাৎ দুজনের মধ্যে মানসিক দূরত্বের সৃষ্টি হচ্ছে ভুল বোঝাবে যে সৃষ্টি হচ্ছে এবং তারা পরকীয়ায় লিপ্ত হচ্ছে আচ্ছা যারা বাচ্চা নিতে চাচ্ছে আপনি দেখবেন যে যারা প্রবাসী থাকে দূরে থাকে তারা বাচ্চা নিতে চাইলেও কিন্তু তারা দেশে আসা করে বাচ্চা নিতে পারছে না তো কি কারণে পাচ্ছে না দীর্ঘদিন সবাস থেকে বঞ্চিত হওয়ার কারণে তাদের ভিতরে একটা দূরত্বের সৃষ্টি হয়ে যায় অনেকে মনে করে যে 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 কদিন বাচ্চা হওয়ার একটা সময় থেকে মাসিক যেদিন হলো সেদিন থেকে পরপর দশ দিন বাচ্চা হবে না মাঝের যে এগারো দিন তো সেই এগারো দিন তারা শুধু সহবাস করতে চায় যে এগারো দিন এগারো দিনের ভিতর দেখা যায় যে দু একদিন পর পর সহবাস করে বাকি দিনগুলোতে সহবাস করতে চায় না এটাতে কিন্তু বাচ্চা হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে নিয়মিত সহবাস করতে হবে এটাতে স্বামী স্ত্রীর মাঝে অর্থাৎ স্বামীর যে শুক্রাণু থাকে সেই শুক্রাণুগুলো জমা থেকে থেকে কি হয় ওই যে শুক্রাণু শুক্রাণুর কোয়ালিটি নষ্ট হয়ে যায় তো যে কারণে যারা দূরে থাকে অর্থাৎ কাচের থেকেও যারা স্ত্রী সহবাস করতে চায় না সহবাসে লিপ্ত হয় না তাদের এই সমস্যাগুলো হয় কিন্তু শুকানোর কোয়ালিটি নষ্ট হতে হয়ে যায় দীর্ঘদিন যদি জমা থাকে আবার দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত হলে যে সিমেন্টগুলো অর্থাৎ যে বীর্যগুলো তৈরি হয় এক জায়গায় জমা হতে হতে থাকে এই জমা হওয়ার কারণে অন্ডকোশ এবং আশেপাশের যে অর্গানগুলো থাকে সেই অর্গানগুলো কিন্তু ব্যথা অনুভব হয় এই বীর্য জমা থেকে থেকে কিন্তু এগুলো হয় আবার সহবাসের সময় মহিলাদের দেখবেন যে কিছু ফ্লুইড নিঃশৃত হয় কিছু কামরস আসে তো যখন আমার ডিস্টেন্সে অর্থাৎ অনেকদিন পর সহবাস হয় তখন কিন্তু এই ফ্লুইডটা নিশ্চিত হয় না নিশ্চিত না হওয়ার কারণে কি হয় জায়গাটা শুষ্ক থাকে তো তখন ব্যথা অনুভব হয় অনেকের পোড়া করে আবার যে হাজবেন্ড তা হাজব্যান্ডের পেনিস অনেক সময় পুরুষাঙ্গ অনেক সময় ছুলে যায় ব্যথা অনুভব হয় এটা দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত থাকলে তা দূরে থাকলে কিন্তু এই সমস্যাগুলো হয় আবার দীর্ঘদিন পর অধিকাংশ ক্ষেত্রে আমি আসলে বারবার শুধু প্রবাসী ভাইদের নিয়েই বলছি এই কারণেই যে অধিকাংশ প্রবাসীদেরই এই সমস্যাগুলো হয় এবং যারা দূরে থাকে দেশের ভিতরে থেকেও যারা অনেকদিন পর পর স্ত্রীর কাছে আসে আবার কাছের থেকেও যারা স্ত্রী সহবাস করতে চায় না স্বামী স্ত্রী সহবাস থেকে দূরে থাকে উভয়ের মাঝে কিন্তু সবাসের ইচ্ছাটা কমে যায় একটা আতঙ্ক একটা ভয় আসে যে পারবো কি পারবো না পারলেও ওইটা আতঙ্ক ভয় আসার কারণে কিন্তু সেটা হয় না মানসিক যে সমস্যাটা তৈরি হয় ইচ্ছা হয় না পুরুষের উত্থান হতে চায় না দীর্ঘদিন দাঁড়ায় না আবার মানসিক ভয় থাকে এর থেকে সহবাসী শিখলে দেখা যায় দ্রুত বেরিয়ে যাচ্ছে অনেকের জনি স্পর্শ মাত্র বেরিয়ে যায় অনেকের দেখা যায় অল্প সময়ের মধ্যে বীর্যপাত হয়ে যায় অনেকে সহবাস করতেই পারে না এই যে একটা সমস্যা এই সমস্যাটা কিন্তু দীর্ঘদিন স্বামী স্ত্রী দূরে থাকলে স্বামী স্ত্রীর সহবাস থেকে বঞ্চিত হলে এটা হয় মহিলাদের কিন্তু সেম একই সমস্যা হয় দীর্ঘদিন থাকলে তারাও সহবাসে লিপ্ত হতে চায় না ইচ্ছা থাকে না একটা ভয় এটা আশঙ্কা এটা শঙ্কা ইত্যাদি মুখে মনের ভিতরে চলে আসে তো এই জন্য দীর্ঘদিন সহবাস থেকে বঞ্চিত হলে স্বামী স্ত্রীর সম্পর্ক নষ্ট হয় এক কথায় এবং যে মধুর সম্পর্ক থাকে এই সম্পর্কটার থেকে বঞ্চিত হয় অনেক সময় ডিভোর্স পর্যন্ত হয়ে যায় ছাড়া হয়ে যায় ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফিজ